নমস্কার, বিজয় দশমীর শুভেচ্ছা জানিয়ে সন্ধি পুজোর ছোট্ট একটা ভিডিও একটু দেরি করেই দিচ্ছি। আমাদের বাড়ির প্রায় 53 বছরের পুরনো পুজো। আজ অষ্টমীর সন্ধি পুজো হচ্ছে। আগে অষ্টমীর পুজো হয়ে গেছে। বাড়ির সকলে নতুন জামা কাপড় পরে ঠাকুরদালানে এসে বসেছে। এখন মাকে 108টা পদ্মফুল অর্পণ করা হচ্ছে। এই যে দেখছেন 108টা পদ্মফুলের মালা। এই ভিডিওটা শর্ট ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে। এবং আমাদের বাড়ির দুর্গাপুজোর ঠাকুর তৈরি থেকে শুরু করে পুজোর প্রত্যেকটা দিনের ভিডিও চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এই 108টা পদ্মফুলকে হাতেই ফোটাতে হয়, তারপর মাকে অর্পণ করা হয়। এখানে রাখা রয়েছে 108টা প্রদীপ, যেটার মধ্যে ঘি সলতে দিয়ে রেডি করে রাখা আছে। পদ্মা, বৌদি, জেঠু, দিদি আর বাড়ির অন্যান্য সবাই প্রদীপ ধরাবে বলে রেডি করছে। আর এদিকে মাকে এখনো পদ্মফুল অর্পণ করা হচ্ছে।
তার সাথে 108টা প্রদীপ ধরাতে হয়। যারা যারা উপোস করেছে তারাই শুধু প্রদীপ ধরাতে পারবে। এবছর সন্ধি পুজো তো দুপুরে পড়েছে, অন্যান্য বছর সন্ধি পুজো অনেক রাতে হতো, শেষ হতে ভোর হয়ে যেত।
বছর দুপুরে পড়ার কারণে সব কিছুই তাড়াতাড়ি করতে হচ্ছে। আমাদের প্রতিমা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। পুজোর এখনও অনেক বাকি। মাকে একে একে পদ্মফুল অর্পণ করছে, সেই জন্য অনেকটাই সময় লাগবে। বাকিরা মন্দিরের সামনে বসে পুজো দেখছে। এই পুজোর কটা দিন পরিবারের সবাই একসাথে মিলে হাসি মজা, খাওয়া দাওয়া, আড্ডা দেওয়া আর হাতে হাতে মায়ের পুজোর কাজ করা হয়। অনেকে আত্মীয় এসেছে, অনেকে আবার আসতে পারেনি দূরে থাকার কারণে। পুজোয় কি লাগবে জিজ্ঞাসা করছে। এবছরে পুজোর বেশিরভাগ দায়িত্বই ভাই বোনেরা নিয়ে, তাতে বাবা, কাকা, জেঠুরা তো আছে। 108টা প্রদীপ ধরানো হয়ে গেছে। তখন ছোট ছিলাম, সন্ধি পুজোর উপোস করে মায়েদের লুচি ভাজা দেখতাম, তখন বলতাম মা লুচি খেয়েই আমি উপোস করব। এখন বুঝি সেটা ঠিক ছিল না। দাদু বেঁচে থাকতে এক বছর আমি সন্ধি পুজোর উপোস করেছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম রাত্রিরে। ঘুম থেকে উঠিয়ে দাদু আমায় সেই রাত্রে স্নান করিয়ে তারপরে সন্ধি পুজোর অঞ্জলি দেওয়া করিয়েছে। আগে এই পুজো দাদু করতো, দাদু চলে যাবার পর জেঠু, বাবা, কাকারা করে। তাদের বয়স হওয়াতে কিছু দায়িত্ব দাদা, ভাই, বোনেরা ভাগ করে নিয়েছে। আমাদের বাড়িতে নবমীর দিনে কুমারী পুজোও করা হয়, সেই ভিডিওও দেওয়া আছে। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর আপনাদের মতামত জানাবেন।